উপমহাদেশে জনপ্রিয় নেতা অনেকেই, কিন্তু মহান নেতার সংখ্যা অল্প। মাওলানা ভাসানী সেই মহান নেতাদের একজন। কিন্তু গভীর পরিতাপের বিষয় এই যে তার ব্যক্তিগত জীবন তথা সংগ্রামী রাজনৈতিক কর্মকাণ্ডের কথা জাতির অগোচরেই থেকে গেল। তার সহচররা, এমনকি তার কোনো লেখক কিংবা সাংবাদিক বন্ধুও তার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনে ঘটে যাওয়া চমকপ্রদ ঘটনাগুলো লিপিবদ্ধ করেননি, অথচ তার ঐতিহাসিক মূল্য অসামান্য। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন সৈয়দ আবুল মকসুদ রচিত ভাসানী কাহিনী, যেখানে ভাসানীর কিছু অতি পরিচিত জন যারা বিভিন্ন সময়ে তার সংস্পর্শে এসেছিলেন, তাদের চোখে ভাসানীর জীবনের নানান কাহিনী ও ঘটনার কথা উঠে এসেছে। আজ থাকছে বইটির উপক্রমণিকা বা ভূমিকা। আর প্রবন্ধপ্রিয় শ্রোতাদের জন্য কমেন্ট বক্সে রইল আহমদ ছফার প্রবন্ধ মাওলানা ভাসানীর অপমান গোটা জাতির অপমান। বইটির আগামী পর্বগুলো পেয়ে যাবেন কমেন্ট বক্সে। শুরু করছি ভাসানী কাহিনীর উপক্রমণিকা বা ভূমিকা। উপমহাদেশের ব্রিটিশ ও ঔপনিবেশিকতা বিরোধী শীর্ষ স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে মুসলিম জননেতা মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর কর্মজীবন দীর্ঘতম, প্রায় ৭৫ বছর। শৈশব ও কৈশোরের কথা তো নয়ই, ২০ শতকের প্রথম দু দশকে তার যৌবনের সংগ্রামী কর্মকাণ্ডের কথাও বিস্তারিত জানা যায় না। স্থানীয় কৃষক নেতা ও চরমপন্থী রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে তখন তার তেমন পরিচিতিও ছিল না। ১৯১৭ থেকে ১৯৭৬-এ মৃত্যু পর্যন্ত প্রায় ৬০ বছর তিনি জাতীয়তাবাদী রাজনীতির মূল স্রোতের সঙ্গে ছিলেন। তবে অন্য জাতীয়তাবাদী নেতাদের সঙ্গে তার পার্থক্য এখানে যে তিনি অবিচ্ছিন্নভাবে দরিদ্র কৃষক ও গ্রামের খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার জন্য জমিদার, মহাজন প্রভৃতি শোষক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করেছেন। শ্রেণীগত দিক থেকে তিনি ছিলেন গ্রামীণ মধ্যবিত্ত। তার বাবা হাজী শরাফত আলী খানের সিরাজগঞ্জ শহর সংলগ্ন সয়াধানগড়া গ্রামে ৯ বিঘার বাড়ি, কিছু কৃষি জমি ও একটি দোকান ছিল সিরাজগঞ্জ বাজারে। শৈশবেই বাবা মা ও ভাই বোনদের হারিয়ে, বিশেষ করে সম্পত্তি বেহাত হয়ে যাওয়ায় তিনি ছন্নছাড়া অবস্থায় এক অনিশ্চিত জীবনের পথে চলে যান।
কিন্তু অল্প দিনের মধ্যেই যৌবনের শুরুতে তিনি খুঁজে পান পথ। দেশের স্বাধীনতা ও শোষিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য জীবন উৎসর্গ করবেন। ঔপনিবেশিক আমলে প্রধান কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন মাওলানা ভাসানী। সেসব সংগঠনের মধ্যে রয়েছে বিপ্লবীদের অনুশীলন দল, ভারতীয় জাতীয় কংগ্রেস, স্বরাজ্য দল এবং মুসলিম লীগ। তিনি অসাম্প্রদায়িক সংগঠনেই থাকতে চেয়েছিলেন, কিন্তু বাধ্য হয়েই মুসলিম লীগে যোগ দেন সবশেষে। 1940-এর দশকে তিনি আসাম মুসলিম লীগের সভাপতি ছিলেন। ওই সময় আসাম বিধানসভারও সদস্য ছিলেন। লীগের অধিকাংশ নীতি আদর্শের তিনি বিরোধী ছিলেন। সামন্তবাদী ও রক্ষণশীল লীগ নেতাদের সঙ্গে তার বনিবনা হতো না। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি মুসলিম লীগ থেকে বেরিয়ে গিয়ে গঠন করেন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ বা আওয়ামী লীগ 1949 সালে। 1954 সালে সাধারণ নির্বাচনে যুক্তফ্রন্টের কাছে ক্ষমতাসীন মুসলিম লীগের যে ভরাডুবি ঘটে, সেই যুক্তফ্রন্টের মাওলানা ভাসানী ছিলেন শীর্ষ নেতা। তার দল আওয়ামী লীগই পেয়েছিল সবচেয়ে বেশি আসন। সাম্রাজ্যবাদ বিরোধিতার প্রশ্নে আওয়ামী লীগের অন্যতম প্রধান নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রমুখের সঙ্গে তার মতপার্থক্য হলে তিনি স্বেচ্ছায় বেরিয়ে গিয়ে গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি, সংক্ষেপে ন্যাপ। আমৃত্যু তিনি ন্যাপের সভাপতি ছিলেন। মাওলানা ভাসানীর দীর্ঘ কর্মময় জীবন অসংখ্য ও বিচিত্র ঘটনায় পরিপূর্ণ। হাজার হাজার পৃষ্ঠার গ্রন্থ লেখার উপাদান ছিল ভাসানীর জীবনে। কথাটি শুনতে রূঢ় শোনালেও বলতেই হয়, তার উচ্চশিক্ষিত সহকর্মী, রাজনৈতিক সহযোগী, সরকারি ও সফরসঙ্গীরা চরম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন অথবা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। বস্তুত বিশ্বাসঘাতকতা করেছেন তারা বাঙালি জাতির সঙ্গে। তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনার কথা তারা গোপন করে গেছেন। তার সহচর, সফরসঙ্গী ও অনুসারীদের অনেকেই ছিলেন বিশিষ্ট সাংবাদিক, বিখ্যাত লেখক ও শিক্ষাবিদ। তারা সেগুলো লিখে যেতে পারতেন, জাতি তাতে উপকৃত হতো। ভাসানীর বহুমাত্রিক অবদানের কথা জাতি জানতে পারত। তিনি ভুল ভ্রান্তি ও সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না। সেসব গোপন করারও কোনো প্রয়োজন নেই, সেসবও লিখে রাখা উচিত ছিল। কোনো বড় ব্যক্তির ভুলগুলোও মানুষের জানা দরকার।
১৯৩০ সাল পর্যন্ত মাওলানা ভাসানীর জীবন কাহিনী প্রায় অজানাই বলা চলে। তার জীবনের প্রথম সবচেয়ে বিখ্যাত ঘটনাটি হল সিরাজগঞ্জের কাওয়াখোলা মাঠে অনুষ্ঠিত কৃষক সম্মেলন। সেটি ১৯৩২ সালের ঘটনা। ওই সম্মেলনের পর তার নাম বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়ে, কারণ অত বিশাল কৃষক খাতক সমাবেশ শুধু বাংলায় নয়, উপমহাদেশেই আর কখনো হয়নি। ওই সম্মেলনের ফলও হয়েছিল ইতিবাচক। বাংলার মহাজনী ঋণে জর্জরিত কৃষকেরা যে সংগঠিত হতে পারে তা ওই সমাবেশ প্রমাণ করেছিল। সরকার ও জমিদার জোতদার মহাজনেরা ওই সম্মেলনের পর শঙ্কিত হয়ে পড়েন। ভাসানী তাদের একজন শক্তিশালী প্রতিপক্ষ বা বড় শত্রু হিসেবে পরিগণিত হন। জাতীয় নেতা ও জনপ্রিয় রাজনীতিবিদ মাওলানা ভাসানী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের সঙ্গে কাজ করেছেন। অনেককে ক্ষমতায় বসিয়েছেন, কাউকে কাউকে ক্ষমতাচ্যুত করেছেন। ক্ষমতায় না গিয়েও আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে তার সময়ে বাঙালি নেতাদের মধ্যে তারই ছিল সবচেয়ে বেশি যোগাযোগ। ২০ শতকের ৬ ও ৭ দশকে তিনি শুধু পাকিস্তানের নন, তৃতীয় বিশ্বের রাজনীতিকদের একজন প্রধান প্রতিনিধি ছিলেন। সমাজতান্ত্রিক বিশ্বে তার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। চীন, সোভিয়েত ইউনিয়ন, পূর্ব ইউরোপ, ভারত, জাপান, কিউবা এবং মধ্যপ্রাচ্যের নেতাদের কাছে তিনি ছিলেন একজন শ্রদ্ধেয় নেতা। সাম্রাজ্য বিরোধী ভূমিকার জন্য পুঁজিবাদী বিশ্বের গণতান্ত্রিক নেতাদের কাছেও তার শ্রদ্ধার আসন ছিল। তার মতামতের মূল্য দিতেন রুশ নেতারা, চীনের চেয়ারম্যান মাও জেদং, প্রধানমন্ত্রী চৌ এনলাই, ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের, কিউবার নেতা ফিডেল ক্যাস্ট্রো, সিরিয়ার প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ প্রমুখ বিশ্ববিখ্যাত নেতৃবৃন্দ। পাকিস্তানের রাজনীতিতে তার সময়ে তিনি ছিলেন সবচেয়ে জনপ্রিয় নেতা, যদিও সব সময়েই তিনি ছিলেন ক্ষমতার বাইরে। ৪০-এর ও ৫০-এর দশকে তার দল মুসলিম লীগ ও আওয়ামী লীগ কিছুদিন ক্ষমতাসীন থাকা সত্ত্বেও সব সময় তার রাজনীতি একটি সরল রেখায় চলেওনি, তাতে ছিল নানা বাঁক। সেজন্য তার গুরুত্ব কখনোই হ্রাস পায়নি। আগরতলা ষড়যন্ত্র মামলার পর শেখ মুজিবুর রহমান খ্যাতি অর্জন করেন। রাতারাতি তিনি পরিণত হন এক মহানায়কে। ১৯৭০-এর সাধারণ নির্বাচনে তার দল আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে ১৫৯ আসনের মধ্যে ১৫৭টিতে জয়লাভ করায় শেখ মুজিব বাঙালির অবিসংবাদিত নেতার আসন অর্জন করেন। মাওলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টি ওই সাধারণ নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নেয় ভাসানীর ব্যক্তিগত সিদ্ধান্তে।
রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলেন, ন্যাপ নির্বাচন বর্জন করার ফলেই আওয়ামী লীগ অত বেশি আসন পায়। অর্থাৎ ন্যাপের নির্বাচন বর্জন শেখ মুজিব বা আওয়ামী লীগের পক্ষে যায়। নির্বাচন করলে ন্যাপ যদি অল্প কিছু আসনও পেত, তাহলে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা চলে যেত এবং পাকিস্তানের রাজনীতি বাঙালি স্বার্থের প্রতিকূলে ভিন্ন খাতে প্রবাহিত হতো। যারা বাংলাদেশের স্বাধীনতার সমর্থক, তাদের জন্য ভাসানীর ন্যাপের নির্বাচনে অংশগ্রহণ না করা আশীর্বাদের মতো হয়েছে। শেখ মুজিব, তাজউদ্দিন প্রমুখ বিষয়টি জানতেন। ৭১-এ শেখ মুজিব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হওয়া সত্ত্বেও তার রাজনৈতিক গুরু মাওলানা ভাসানীর গুরুত্ব কিছুমাত্র হ্রাস পায়নি। তখন তার আসন জাতির অভিভাবকের। আওয়ামী লীগের ৬ দফা দাবি ছিল খুবই জনপ্রিয়। তবে পশ্চিম পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে পূর্ব বাংলার স্বাধিকার আন্দোলন ভাসানী প্রথম আরম্ভ করেন ১৯৫০-এর শুরুতে এবং ১৯৭১-এ তা অর্জনের চূড়ান্ত লক্ষ্যে পূর্ণ স্বাধীনতার আন্দোলনও তিনিই জনপ্রিয় করে তোলেন। ৭১-এ বাংলাদেশের মানুষের স্বাধীনতা ও মুক্তির যে লড়াই সশস্ত্র রূপ ধারণ করে, সেখানে ভাসানী মুজিব ঐক্যবদ্ধ ছিলেন। কিছুমাত্র মতানৈক্য ছিল না তাদের মধ্যে। বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান দুই নেতার একজন ছিলেন মাওলানা ভাসানী। বাঙালির অদৃষ্টের পরিহাস যে এক নেতা বন্দী রইলেন পাকিস্তানে, আরেক নেতা নজরবন্দি রইলেন ভারতে। তবে নজরবন্দি থাকা অবস্থায়ও ভাসানীর ভূমিকা ছিল বলিষ্ঠ ও প্রত্যক্ষ। প্রবাসী মুজিবনগর সরকারের তিনি অভিভাবকের ভূমিকা পালন করেন। ১৯৩০-এর দশকের মাঝামাঝি থেকে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত দেশের এমন কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না যার নেতৃত্ব দেননি মাওলানা ভাসানী। পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে তিনিই প্রথম বাংলা ব্যবহারের জোরালো দাবি তোলেন। ১৯৫২-তে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের তিনি ছিলেন সভাপতি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবনে বহুবার কারা নির্যাতন ভোগ করেন। ৫২-র ভাষা আন্দোলনেও কারাবরণ করেন। ১৯৫৪-৫৫-তে লন্ডন ও কলকাতায় স্বেচ্ছা নির্বাসনে থাকতে হয়। জেনারেল মোহাম্মদ আইয়ুব খান পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করলে তিনি দীর্ঘ ৪ বছর কারাভোগ করেন। ৬৯-এ গণ অভ্যুত্থানের সূচনা করায় বিশ্বে তার পরিচিত হয় প্রফেট অব ভায়োলেন্স বা সহিংসতার অবতার বলে। স্বাধীনতার পর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দেন। প্রধান বিরোধী দলের নেতার ভূমিকা পালন করেন। এক পর্যায়ে সরকার তাকে গৃহবন্দী করে রাখে। ঢাকায় মাওলানা ভাসানীর নিজের বাড়িঘর বা কোনো ভাড়া বাসাবাড়িও ছিল না।
বাংলাদেশের স্বাধীনতার পর কখনো তিনি মতিঝিলে হোটেল পূর্বরাগে এসে অবস্থান করতেন। পাকিস্তান আমলের প্রথম দিকে তিনি ইয়ার মোহাম্মদ খানের কারকুনবাড়ি লেনের বাড়িতে উঠতেন। ৫০ ও ৬০-এর দশকে টাঙ্গাইলের এরফান খাঁর লিয়াকত এভিনিউয়ের বাড়িতে এসে থাকতেন। ৬০-এর দশকের শেষ দিকে তিনি সাধারণত ন্যাপ নেতা সাইদুল হাসানের মগবাজারের বাড়িতে এসে উঠেছেন। স্বাধীনতার পর টিপু সুলতান রোডে জলিল সাহেবের স্টেপ ইন নামক বাড়িতে এসে থেকেছেন। মশিউর রহমান জাদু মিয়ার মগবাজারের বাড়িতেও থাকতেন। মাওলানা ভাসানী যেসব বাড়িতে থাকতেন সেসব পরিবারের মানুষ তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক কিছু জানতেন। দুর্ভাগ্যবশত কোনো লেখক, সাংবাদিক, গবেষক তাদের থেকে তা জানার প্রয়োজন মনে করেননি। তা করা হলে ব্যক্তি ও মানুষ ভাসানী সম্পর্কে অনেক কিছু জানা যেত। মাওলানা ভাসানীর দীর্ঘ জীবনে এমন সব গুরুত্বপূর্ণ, কৌতূহল উদ্দীপক ও চমকপ্রদ ঘটনা ঘটেছে যার রাজনৈতিক তাৎপর্য ও ঐতিহাসিক মূল্য অসামান্য। তার সহচররা সেসব লিখে রাখেননি। সেসব লিপিবদ্ধ থাকলে ব্যক্তি ভাসানী ও রাজনীতিবিদ ভাসানী উভয়কেই ঘনিষ্ঠভাবে জানা যেত। আমি তার জীবনের উপর গবেষণা করতে গিয়ে দীর্ঘ সময় ধরে অসংখ্য মানুষের সঙ্গে কথা বলি যারা তার সংস্পর্শে এসেছিলেন, কেউ কেউ অতি অল্প সময়ের জন্য হলেও। তাদের কাছ থেকে জানতে পারি নানা কাহিনী ও ঘটনার কথা। সেসব কাহিনীর অল্প কয়েকটি এখানে বলা হলো। এই ছিল ভাসানী কাহিনীর উপক্রমণিকা বা ভূমিকা। পুরো বইটি শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।